দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে টিএসসি থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। আমরা নিশ্চয়ই জানেন ইতোমধ্যেই যে গতকাল থেকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যে সারা দেশে বর্ণাঢ্যদের সহযোগিতায় যে গণত্রাণ কর্মসূচি, ত্রাণ সংগ্রহ কর্মসূচি, তারই সেটি কিন্তু শুরু হয়েছিল গতকাল সকাল থেকেই শুরু হয়েছিল এবং এখন পর্যন্ত কিন্তু এটি চলমান রয়েছে। আপনাদের সেই দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি টিএসসি থেকে। আপনারা দেখছেন যে যে সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাধারণ জনতা, শ্রমজীবী, পেশাজীবী সহ বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ কিন্তু এই মুহূর্তে টিএসসিতে আসছেন। তারা যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে এই কর্মসূচি, সারা দেশে বর্ণাঢ্যদের সহযোগিতায় গণ ত্রাণ সংগ্রহ কর্মসূচি, সেটিতে অংশগ্রহণ করছেন। আমরা দেখেছি গতকাল থেকে আজ পর্যন্ত কিন্তু তাদের এই কর্মসূচিটি চলমান রয়েছে এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে নামাজের সময় কিন্তু যারা অংশগ্রহণ কারী ছিলেন, যারা ত্রাণ নিয়ে আসছেন, তাদের সংখ্যা কম থাকলেও কিন্তু নামাজের পরপরই কিন্তু এটি বাড়তে থাকে এবং সময় যতই ঘনিয়ে আসছে, বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু যে ত্রাণ ত্রাণ দিতে আসছেন যারা, তারা কিন্তু তাদের উপস্থিতি কিন্তু বাড়ছে, এমনটাই কিন্তু আমরা টিএসসি প্রাঙ্গণে লক্ষ্য করছি। এবং আজকে সকাল থেকে আমরা দেখেছি নামাজের আগ পর্যন্ত সকাল থেকে অনেক মানুষ, অজস্র মানুষ কিন্তু এখানে এসছে এবং তারা ত্রাণ ত্রাণ দিয়ে গেছেন, যে যেভাবে পারছেন বিভিন্ন ধরনের সহযোগিতা করছেন। শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, পুরনো কাপড় কিংবা আরও বিভিন্ন ধরনের লাইফ জ্যাকেট সহ বিভিন্ন ধরনের দ্রব্যাদি দিয়ে কিন্তু তারা এই যে বর্ণাঢ্য মানুষদের যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি, সেটিতে অংশগ্রহণ করছেন। এছাড়াও নগদ অর্থ দিয়েও কিন্তু অনেকেই এখানে অংশগ্রহণ করছেন। সেই দৃশ্য আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। প্রিয় দর্শক, আমরা সকাল থেকে এখানে ছিলাম, যেমনটি দেখেছি যে বিভিন্ন ধরনের মানুষ তারা কিন্তু বিভিন্ন যানবাহনে, তারপরে রিকশায় করে, গাড়িতে করে, ট্রাকে করে কিন্তু তারা এখানে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন এবং এখানকার যে স্বেচ্ছাসেবীরা রয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা রয়েছেন, স্বেচ্ছাসেবীরা রয়েছেন, সেগুলো তারা গ্রহণ করছেন এবং সেখান থেকে তারা যে টিএসসি ফটকের সামনে যে বুথ রয়েছে, আমরা দেখছেন যে বুথের সামনে কিন্তু সেগুলো প্রাথমিকভাবে গ্রহণ করা হচ্ছে এবং সেখান থেকে কিন্তু তারা টিএসসির ভেতরে, অর্থাৎ যে অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষ এবং টিএসসি ক্যাফেটেরিয়া রয়েছেন, সেখানে তারা কিন্তু শিক্ষার্থীরা যে রয়েছেন, ভলান্টিয়াররা যারা রয়েছেন, তারা কিন্তু কাঁধে করে, হাতে করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। সেই দৃশ্য আমরা সকাল থেকে এখানে দেখেছি এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা দেখছেন আসছেন যারা ত্রাণ দিতে আসছেন তারা কিন্তু কথা বলছেন, যারা সমন্বয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা এখানে দায়িত্বরত রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। তারা যে অনেকে দেখছেন যে তারা কিন্তু অর্থ সহায়তা দিচ্ছেন, অনেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়েছেন, শুকনো খাবার থেকে শুরু করে বিস্কুট, পানির বোতল, ওরস্যালাইন, ওষুধ, এছাড়াও বিভিন্ন ধরনের খাবার যে যা পারছেন। আমরা দেখেছি লাইফ জ্যাকেট নিয়ে এসেছেন অনেকে সকাল থেকে আমরা দেখেছি। এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করছেন, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানিয়ে রাখি কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আসলে মানুষের উপস্থিতি কম ছিল এবং আমরা দেখেছি নামাজের পরপরই কিন্তু এটি আসলে বেড়েছে এবং সময় যত ঘনিয়ে আসছে, সময় যত বাড়ছে, বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু অংশগ্রহণকারীরা যারা ত্রাণ নিয়ে অংশগ্রহণ করতে, ত্রাণ দিতে আসছেন তাদের উপস্থিতি কিন্তু বাড়ছে, এমনটাই কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করেছি। দর্শক, জানিয়ে রাখি গতকাল থেকে শুরু হওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সারা দেশে বর্ণাঢ্যদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কর্মসূচি, সেটি কিন্তু গতকাল সকাল থেকে শুরু হয়েছিল। টিএসসির ঠিক একই জায়গায় আজকে সকাল থেকেও কিন্তু শুরু হয়েছে এবং গতকালও কিন্তু সকাল দশটা থেকে শুরু হয়ে রাত আটটা পর্যন্ত ছিল তাদের এই কার্যক্রম এবং আজও আমরা যেমনটি জেনেছি যে আজও কিন্তু রাত আটটা পর্যন্ত তাদের এই কার্যক্রম চলমান থাকবে, এমনটাই কিন্তু এখান থেকে সমন্বয়কদের পক্ষ থেকে যারা দায়িত্বরত অবস্থায় রয়েছেন তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, এখানে যারা ত্রাণ দিতে আসছেন আমরা আসলে তাদের সঙ্গেও কথা বলেছি। তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে এখানে যে যা পারছেন তারা কিন্তু ত্রাণ দিয়ে যাচ্ছেন। কেউ খাবার দিয়ে যাচ্ছেন, শুকনো খাবার, বিস্কিট, চিরা, মুড়ি সহ ঔষধ এবং স্যালাইন, পানি সহ বিভিন্ন ধরনের দ্রব্যাদি দিয়ে কিন্তু তারা এই ত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এবং এছাড়াও আমরা দেখেছি কেউ কেউ অর্থ দিয়েও কিন্তু এই ত্রাণ দেওয়া যে কর্মসূচি রয়েছেন সেটিতে কিন্তু অংশগ্রহণ করছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে কি যে মানুষজন আসছে, যে ভিড় কিন্তু বেড়েই চলেছে।
দর্শক, একটু ভেতরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন যে টিএসসির সামনে যে মূল ফটকটি রয়েছেন, সেখানে যে বুথ রয়েছে, তাদের ব্যানার রয়েছে, সেখানে এসে কিন্তু যারা ত্রাণ দিচ্ছেন তারা কিন্তু ত্রাণ রেখে যাচ্ছেন এবং সেখান থেকেই কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্বেচ্ছাসেবকরা রয়েছেন, যাদের আয়োজনে এই উদ্যোগ, যাদের উদ্যোগে এই আয়োজনটি হচ্ছে, তারা কিন্তু সেখান থেকে সেগুলো নিয়ে ভেতরে যাচ্ছেন। আমরা দেখেছি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খাবার দাবার দেখেছি, পানির বোতল দেখেছি, এছাড়াও বস্ত্র আমরা দেখেছি, কাপড় চোপড় দেখেছি। সেগুলো নিয়ে কিন্তু তারা যে টিএসসির ভেতরে যে ক্যাফেটেরিয়া রয়েছেন এবং অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষ রয়েছেন, সেখানে কিন্তু এগুলো জমা রাখছেন। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাইয়া, mobile camera maybe allow না, প্লিজ।
জি, বন্ধ করে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা অর্থাৎ স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা তারা কিন্তু যেসব ত্রাণ সামগ্রী সাধারণ মানুষজন আসলে এনে রাখছেন, ঠিক তাদের বুথের সামনে রাখছেন, সেখান থেকে কিন্তু তারা নিজে কাঁধে করে হাতে নিয়ে, এমনকি ভ্যানে করে, যখন যে বেশি ত্রাণ সামগ্রী হয়ে গেলে সেটি ভ্যানে নিয়ে কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন এবং যে ক্যাফেটেরিয়া রয়েছেন, টিএসসির যে ক্যাফেটেরিয়া রয়েছেন এবং অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষ রয়েছেন, সেখানে তারা সেগুলো জমা করছেন। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে একটি ট্রাক পিক আপে কিন্তু ত্রাণ আনা হয়েছে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
ওইখানে এন্ট্রি করান।